আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় এ টু জেড আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আকিজ গ্রুপ তারা তাদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু তারা তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে প্রকাশিত করেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তাদের নিজস্ব ওয়েবসাইট থেকে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত চারটি পদে লোক নেবেন। চলুন আমরা পুরো সার্কুলারটা নিয়ে বিস্তারিত আলোচনা শুরু করি। প্রথমে কিন্তু তারা হিসাব রক্ষক কর্মকর্তা ফ্যাক্টরিতে হিসাব বিজ্ঞানে স্নাতক পাশ যারা আছেন এখান থেকে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যে কোনো আর্থিক প্রতিষ্ঠানে কমপক্ষে দুই বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। মাসিক বেতন এখানে নির্ধারণ করা হয়েছে বিশ হাজার টাকা। দ্বিতীয় যে পদটি রয়েছে তা হলো উৎপাদন কর্মকর্তা ফ্যাক্টরি। যে কোনো বিষয়ে স্নাতক কার্যক্রম ও শ্রমিক পরিচালনায় অভিজ্ঞতাদের কিন্তু এখানে অগ্রাধিকার দেয়া হবে। মাসিক বেতন কিন্তু এখানে নির্ধারণ করা হয়েছে বিশ হাজার টাকা এবং স্টোর অফিসার পদে কিন্তু তারা নিয়োগ দিবেন। বাণিজ্যিক স্নাতক পাশ হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে আপনার কিন্তু হাতের লেখা অবশ্যই সুন্দর হতে হবে, পাশাপাশি কিন্তু আপনাকে কম্পিউটার চালনায় ভালো পারদর্শী হতে হবে। মাসিক বেতন এখানে নির্ধারণ করা হয়েছে আঠারো হাজার টাকা আপনার ট্রেনিং পিরিয়ডের সময়। ট্রেনিং পিরিয়ড শেষে আপনার বেতন নির্ধারণ করা হবে বিশ হাজার টাকা। চতুর্থ পদটি হলো সহকারী স্টোর অফিসার ফ্যাক্টরি। এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু অবশ্যই বাণিজ্যিক বিভাগ থেকে স্নাতক পাশ করতে হবে। পাশাপাশি কিন্তু আপনাকে সুন্দর হাতের লেখা এবং কম্পিউটার চালনায় কিন্তু অবশ্যই পারদর্শী হতে হবে। মাসিক বেতন এখানে নির্ধারণ করা হয়েছে পনেরো হাজার টাকা আপনার ট্রেনিং পিরিয়ডের সময়। ট্রেনিং পিরিয়ড শেষে আপনার বেতন নির্ধারণ করা হবে আঠারো হাজার টাকা। আপনারা বেতনের পাশাপাশি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, এ ধরনের সুযোগ সুবিধাগুলো কিন্তু ওগুলো কিন্তু আপনি পেয়ে থাকবেন। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু আপনাদেরকে নিয়োগ দেয়া হতে পারে। প্রথমে কিন্তু একটি বিষয় বলে নেই, এখানে এখানে কিন্তু আপনাদেরকে প্রথমে একটি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। সাধারণত এ ধরনের পরীক্ষাগুলো রিটেন পরীক্ষা হয়ে থাকে এবং রিটেন পরীক্ষা শেষেই কিন্তু আপনাদেরকে ফাইনালি সিলেক্টেড করা হবে। তবে আপনারা যারা অধ্যয়নরত অবস্থায় আছেন তারা কিন্তু এখানে আবেদন করবেন না।
এবং আপনারা যারা আবেদন করবেন তারা কিন্তু আগামী সাতাইশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশের মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। এবং আবেদন করার জন্য আপনারা কিন্তু এই ডিরেক্ট তাদের যে পেজটা রয়েছে আবেদন পেজ, এখানে চলে আসবেন। এখানে আপনি যে পদে আবেদন করবেন সেই পদে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ধরুন আমি স্টোর অফিসার পদে আবেদন করতে চাচ্ছি, এখন যদি আমি অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে তাদের ডিরেক্ট যেখানে আবেদনের ফর্মটাতে কিন্তু নিয়ে আসছে এবং এখানে কিন্তু আপনি আপনি সমস্ত ফর্মগুলো পূরণ করেই সমস্ত ইনফরমেশনগুলো পূরণ করলেই কিন্তু আপনার আবেদন কমপ্লিট হবে। এবং পরীক্ষার সময় কিন্তু আপনাদেরকে এস মোবাইলে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কখন এবং কোথায় পরীক্ষা হবে। তো ধন্যবাদ আপনাদেরকে। এই ছিল আসলে আকিজ বিড়ি ফ্যাক্টরি থেকে প্রকাশিত হওয়া নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আর আপনারা এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।